আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আরোকটা ভিডিও লই আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তে আমার ভিডিওটা আপনারা দেখউক্কা। আইজ আপনারার সামনে লই আইলাম ছোটো মাছর একটা রেসিপি। তে আশা করাম আপনারা আমার ভিডিওটা দেখবা আর দেখিয়া আপনারা একটা লাইক দিবা আর আমার ফুল ভিডিওটা আপনারা দেখবা। ইখানর মাঝে দেখতা পাররা বিকালি বেলা আমি ঘরর মাঝে মফ মারছি, আর মফ মারিয়া আমি সামনেদি বারাইছি, গার্ডেনর মাঝে বারাইছি। কয় দরজা খোলা থাকলে তে হুকাই যিবো, ঘর যে মফ মারছিলাম এর লাগি। বারাইয়া দেখি, দেখতা পাররা আপনারা একবারে আস্তা সকলতা ব্লু অইগেছে। আর আসমান অত সুন্দর লাগছে। আমি বারাইয়া কইতে সামান্য রেকর্ডিং করি, ও দেখতা পাররা আমি গার্ডেনর মাঝে সামান্য আমি করছি। আর গার্ডেনর থাকি আরো দুইটা গাড়ি পড়ছে, গার্ডেন বাক্কা বারাইছে, ও দেখা যার, দেখতা পাররা। আর ইখানর মাঝে দেখতা পাররা আমি কাঁচামরিচ নাগামরিচর গাছ আমি বারা থাকি আমি সামান্য আমি থুড়া রেকর্ডিং করছি। আর কাঁচামরিচর গাছ আপনারা যারা এখন পর্যন্ত রইছইন না, তে আপনারা রইলাইবা কাঁচামরিচ, বেগুন আর কিছু গাছ আইন রইলাইবা আপনারা। আর এখনো পুরা, এখনো টাইম আছে, রইতে পারবা। আর ইখানর মাঝে দেখতা পাররা রাইত আমার ফুড়িয়ে আখতা হে বেটির একখান বাদে জানে চাইলাইতে, এখন জানে চাইছে হে বেটি খাইতো, আলু বিরান খাইতো, চিপসর লগে খাইতো আলু বিরান। চিপসর লগে এমনি চিকেনর টুকরা ইটা ইটা থাকবো, বার্গার টার্গার ইটা থাকবো, আর এর লগে এ বেটি খাইতো, আলু বিরান খাইতো। তে আমি দিলাম বানাইয়া কয়েকখান। তে আপনারারে আর রেসিপি দিছি না, এটা আপনারা সকলেও জানেন। আমি বানাইলাম আর ও আপনারারে সামান্য খালি আমি দেখাইছি। আইজ আমার চ্যানেলো যদি নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর যারা করছইন না, আমার ভিডিওটা দেখার পরে আপনারা সাবস্ক্রাইব করবা আর একটা লাইক দিবা। আর আমার ভিডিওটা যদি আপনারার কাছে ভালা লাগে, তে আপনারা শেয়ার করিয়া দিবা। আর বিরান করিয়া আমি টিস্যুর মাঝে লই লিলাম। আর এখন দেখতা পারবা আমার বিরান করা শেষ অইগেছে। আর এর আগর ভিডিওর মাঝে আপনারা দেখছিলা ব্রেড দি বানাইছিলাম, তে আমার ফুরুত্তাইন্তে তারা বালা পাইছে। আর দেখতা পাররা আর এক পিস রইছে, আর তারা বালা পাইছে, তারা খাইছে। তে আপনারারে কইমু তা বাইচ্চাইন্তরে ওলা বানাইয়া আপনারা দিন জানো। আর ইটা বালা আছে, মজা আছে, আপনারা ফুরুত্তাইন্তরে দিলে ফুরুত্তাইন্তেও বালা পায়, বড় মানষেও বালা পাইন, তে আপনারা বানাইয়া দিন জানো।
আর এখন আমি আপনারারে দেখাইরাম, আমি ছোটো মাছ কি জাতি মাছ আমি ভিজাইছি। আর অউ দেখতা পাররা ছোটো মাছ, আসলে না মাছর নামও আমি জানতাম না। আর আরও এক বলক আমি মিক্স মাছ দিয়া আমি বানাইমু। আর অউ সাইডে দেখতা পারবা খেসরি মাছ, তে অউ দেখতা পাররা আপনারা বাংলাদেশো চেঙ্গর ফনা যেলা কেউ ওলা। তে আশা করি আপনারা দেখিয়া বুঝতা পাররা। আর ইটা অইলো গিয়া খেসরি মাছ দেখতা পাররা। তে খেসরি মাছ এক বলক আর অউটা মাছ এক বলক, দুই বলক মাছ রানমু। তে আমি আশা করাম আপনারার গেছে আমার ভিডিও ভালা লাগের। আর তরকারিটা সত্যি অনেক মজা অইছিল। তে আপনারারে কইমু, আপনারা যদি চাইন আপনারা বানাইয়া খাইবা। মাছরে আমি পানি দিয়া ভিজাইয়া আর বালাটিকে ধইয়া অইয়া এরপরে আমি আপনারার সামনে আইরাম তরকারিটা রেডি করার পরে। এখন আপনারা দেখতা পারবা আমি তরকারি রেডি করিয়া এরপরে আমি আইছি আপনারার সামনে। একটা লোয়ারির মতন আমি বওয়াইছি, লোয়ারির মাঝে ছোটো মাছ রানলে ভালা লাগে। আর দেখছইন আপনারা আমি তেলও দিছি। আর এখন পিয়াইজ দিয়া আর আমি থুড়া সময় লাড়ি লাইমু। ছোটো মাছ বা খেসরি মাছ জাল জাল অইলে একটু ভালা লাগে। তে দেখতা পাররা আমি কাঁচামরিচ একটু বলাইয়া দিছি। আপনারা যদি জাল কম খাইতা চাইন, তে আপনারা কমাইয়া দিবা। আমার কাছে ভালা লাগে, জাল বেশি অইলে ভালা লাগে। তে দেখতা পাররা লবণ দিলাইছি আর কাঁচামরিচ আমি কাইট্টা দিলাইছি। এখন লাড়িয়া উড়িয়া আমি গুড়িয়া তো রাখলাম। আর যে সময় মজি যাইব বা পিয়াইজর গন্ধ যাইব গিয়া, অউ সময় আমি আপনারার সামনে আইরাম। দেখতা পাররা আমার পিয়াইজও টানি গেছে, আর পিয়াইজ টাইন্না আর এখন আমি দিলাইমু, দেখতা পারবা। মরিচ দিছি একটু বেশি, ধনিয়া পাউডারও দিছি সামান্য, আর হলুদ দিছি। দেখতা পাররা দিয়া সামান্য পানি দিলাইমু। পিয়াইজ লাগে একটু বেশি টানি গেছে, এর লাগি আমি পানি আমি দিলাইরাম। পানি দিয়া আরও থুড়া সময় লাড়ি লাইমু। আর ই তরকারির মাঝে আমি সামান্য আলু দিমু। আর দেখতা পারবা আমি আলুরে বালাটিকে ফইল্লা আর আমি ধইয়া আর ওই দেখতা পারবা আমি দিলাইলাম, পয়লা দিলাইলাম আলু। আর আলু দিয়া থুড়া সময় মজাইয়া আর এরপরে আমি মাছ দিমু। তো থুড়া সময়, কিছু সময় আমি মজাইমু, মজাইয়া আর থুড়া হিজি যাইব, এরপরে আমি মাছ দিমু।
সামান্য পানি দিলাইমু, পানি দিয়া এরপরে আমি গুড়িয়া রাখিলাইমু আরও 2-3 মিনিট। এখন আপনারা দেখতা পারবা আমার আলুরে আমি বালা টিকে মজাই দিছি। আর মজানির পরে এখন আমি মাছ আমি দিলাইমু। আর মাছরে বালা টিকে ধইয়া, আর কি বহুত সময় আমি মাছরে ধইছি, লবণ আর হলুদ দিয়া বালা টিকে আমি ধইছি। মাছর মাঝে একটা গন্ধ আছে, গন্ধটা যাইব গি। আর আমি বালা টিকে ধইয়া এরপরে আমি মাছ আমি দিলাইছি। আর মাছ দিয়া দেখতা পাররা আমি থুড়া আমি সকলতার লগে মিক্স করি দিলাম। আর এখন আমি দেখতা পারবা আধা খান অইব ছোটো, আধা খান টমেটো আমি দিলাইরাম। তো টমেটো দিলে ছোটো মাছর মাঝে আমার বালা লাগে। আর এক সময় আছে আমি ওলা রান্ধি, আর এক সময় আছে আমি সকলতা দিয়াও বয়াই দিই, আর এক সময় পিয়াইজরে মজাইয়া এরপরে সকলতা দিলাই। যে সময় যেলা কি বালা লাগে আমি ওলা রান্ধি। তো এখন আমি ওলা রান্ধাম, তে আমি আপনারার লগে আমি ভিডিও শেয়ার করলাম। আশা করলাম আপনারা আমার ভিডিওটা দেখবা। থুড়া সময় আমি মাছরে বালা টিকে আমি মজাইলিমু, মজাইয়া এরপরে দেখতা পাররা আমি শিরা দিলাইছি। আর আমার গেছে বালা লাগে, <clears throat> বালা লাগে টানাইল টানাইল খেসরি মাছ খাইতে আমার গেছে বালা লাগে। খেসরি মাছ, উড়ি আর লতা তরকারি আমার গেছে বালা লাগে, একবারে টানাইল টানাইল খাইতে বালা লাগে। তে আমি খেসরি মাছ আমি রানমু, একবারে টানাই টানাইয়া রানমু। তে আপনারা যদি চাইন থুড়া শিরা শিরা খাইতা, তে আপনারা শিরা শিরা করিও খাইতা পারবা, ওই বালা লাগে খাইতে। তে এখন আপনারা দেখতা পারছইন, আমি তরকারির বালা টিকে আমি জাল দিয়া এরপরে আমি আপনারার সামনে আইলাম। বাখরর পাতা দিয়া আর দেখতা পারছইন আমি কুকারর আগুন আমি মারি লাইছি। আর কালারটা দেখতা পাররা অনেক সুন্দর অইছে, আর তরকারিটা অনেক বেশি মজা অইছে। তে আমি আপনারারে কইমু, আপনারা যদি ইলা বানাই, কেউ বানাইন না, তে আপনারা বানাইয়া ওলা খাইবা। আমার ভিডিওটা এখনো শেষ অই যার। আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনারার কাছ থাকি বিদায় নিলামগি। আর আপনারা আমার ভিডিওটা দেখার পরে আপনারা একটা লাইক দিবা। আপনারা অনেকে আছইন আমার ভিডিওটা দেখইন আর লাইক দেইন না, তে একটা লাইক দিলাইবা আপনারা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আজকের মতো বিদায় নিলামগি। আসসালামু আলাইকুম।